আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে মুরগির গরমের কি হাল আপনাদেরকে জানাবো। মুরগির গরমে খুব ভয়াবহ অবস্থায় আছে, বেশি একটা ভালো নাই। এই যে দেখেন উপরে এই একটা ফ্যান ছাড়া ওই একটা ফ্যান ছাড়া দুইটা ফ্যান দিয়ে রাখছি আমি। তার উপরে আপনার ঘরের উপরে ইনসুলেশন করা, তারপর লাভ হচ্ছে না ছাদের উপরে, তার জন্য। এই দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি কাছ থেকে। আপনার আমার এই মুরগিটাকে আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন। দেখেন ও উঠে বসতে পর্যন্ত পারতেছে না ঠিক করে, ওর কি অবস্থা। তো মুরগি এই মুরগিটা দেখেন কি অবস্থা, ও গরমে এই অবস্থা। এখন আমি আসার পরে পানি স্প্রে করছি এবং এখন মেডিসিন দিছি হিট স্ট্রোকের। হিট স্ট্রোকের মেডিসিন দিছি হচ্ছে আপনার এই যে এটা মেডিসিনটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে এই এটা এটা দিয়েছি। আর হচ্ছে আপনার ক্যালসিয়াম দিচ্ছি আর জিঙ্ক দিচ্ছি, আর সাথে আপনার দিয়েছি হচ্ছে আপনার গ্লুকোজ। এগুলো মিক্স করে পানির সাথে মিলিয়ে আপনার সবগুলো মুরগিকে দিচ্ছি। এখন আপাতত ও ও একটু গ্লুকোজ গ্লুকোজ পাওয়াতে এখন একটু ভালো আছে। একটু আগে আপনার দম যায় যায় অবস্থা ছিল, দাঁড়াতে পারতেছিল না, এখনো দাঁড়াতে পারতেছে না ঠিক করে। এই যে দেখেন ও ও আমার আমার খামারের মধ্যে চঞ্চল মুরগি ছিল, অনেক খুব দৌড়াদৌড়ি করতো, খুব অ্যাক্টিভ ছিল আল্লাহর রহমতে। তো বুঝতে পারলাম না যে কি হয় কি হলো, গরমে বেশি আরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখানে আরো দেখেন এই যে আমার আরো মোরগগুলা, একটা মোরগ আছে আমার এখানে টাইগার সাদা মোরগ, আল্লাহর রহমতে মাশাআল্লাহ ও বড় হচ্ছে। খাঁচার কারণে ওর পিছনের পাকগুলো আপনার ঠিক করে থাকে না, পিছনের পাকগুলো হলে ওর আরো অনেক সুন্দর দেখা যায়।
এই হচ্ছে আমার টাইগার মোরগটা। দেখেন ও আপনার অন্য সময়তে এরকম ওর কাছে আসলে ও আপনার পুরা রেগে টেগে যায়। দেখেন আজকে ছোট হয়ে আছে এই মুরগিটা, কিন্তু আল্লাহর রহমতে আপনার আমার দেখেন ও যখন হাঁটবে তখন বুঝতে পারবেন ওর ওর অনেক হাইট আছে আল্লাহর রহমতে। আর এই হচ্ছে একটা নতুন হাইব্রিড মুরগি এনে দিছি ওর সাথে, ওর ওর সাইজের ম্যাচ করে এটা এই মুরগিটাকে দেওয়া ওর সাথে। আর হচ্ছে যে এই যে আমার একটা আরেকটা টাইগার মুরগি দেখেন, এখন এই এই ফ্যান ফ্যানগুলো দেওয়াতে আপনার এখানে একটা ফ্যান দেওয়া হয়েছে আর এখানে একটা ফ্যান দেওয়া হয়েছে, তো দুইটা ফ্যান দেওয়া হয়েছে। আপনার এখন একটু ঠান্ডা আছে আর কি এরা, কিন্তু আপনার আসার পরে আপনার আমি তো সারাদিন ছিলাম না, আজকে একটু কাজ ছিল, তো কাজকর্ম সেরে আপনার আসতে আসতে প্রায় এগারোটা বেজে গেছে রাত। আপনার আমি আপনার এসে গেছি হচ্ছে আপনার চারটার দিকে আপনার এখান থেকে গেছি জুম্মার নামাজ পড়ে, তারপর আপনার একটা দাওয়াত ছিল, ওই দাওয়াতে গিয়েছিলাম, দাওয়াত টাওয়াত খেয়ে চারটার দিকে আসছি, এসে এদেরকে খাবার পানি এগুলো দিয়ে তারপরে আপনার এখান থেকে আপনার চারটার দিকে আমি বের হয়েছি। বের হওয়ার পরে আপনার আসলাম, আসার পরে আপনার দেখতেছি যে আপনার এই কিছু মুরগি গরমে খুব নাজেহাল অবস্থা। আর আপনার এই আমার ডিমে বসানো মুরগিটা, এটা এটারও জানি কি কিছু একটা সমস্যা হচ্ছে, এটা আপনার মাঝে মাঝে উঠে দাঁড়ায় থাকতেছে। আবার একটা ডিম আজকে দেখছি খাঁচা থেকে বের করে ফেলছে। তো ব্যাপারটা নিয়ে আমি একটু চিন্তিত হচ্ছি কি হলো বুঝতেছি না। এই যে এই মুরগিটা চষানো হয়েছে দেখেন, বাচ্চা ফুটার সময় হয়ে গেছে প্রায়। এই হচ্ছে আমার খামারের আজকের বিস্তারিত ছিল। আর আরো বাচ্চা আছে, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের, সব দেখানো হয়নি, আরো আছে। এই হচ্ছে আমার মা ও বাচ্চা মুরগির, এই যে দেখেন আরেকটা করে ওরে একটা নিচে বসে আছে।
নিয়ে আসতেছি। এরা এত দুষ্ট, আপনার দিনে একবার এসে একে বের বের করছে আপনার সাড়ে তিনটা থেকে চারটা পর্যন্ত আপনার এটার পিছনে দৌড়াদৌড়ি করে ওকে বের করছে, আবার এটা নিচে ঢুকে গেছে। এই একটা বাচ্চাই খুব বেশি দুষ্ট হয়ে গেছে, ও ও শুধু খাঁচার নিচে চলে যায়। তো এই হচ্ছে আপনার এই যে দুষ্ট বাচ্চাটা, যে দেখেন দুষ্ট বাচ্চাটাকে দেখেন, ওকে আমি এখান থেকে কিভাবে বের করবো, দাঁড়ান আবার বের করতেছি। আমার কাজ বাড়ায় দেয়, শুধু বারবার কাজ বাড়ায় দেয় দুষ্টটা। আর এইখানে আরো আছে আপনার এই যে একটা দেশি মুরগি, আরো একটা আছে দেশি মুরগি, দুইটা মুরগিকে রেখেছি এখানে। দাঁড়াও, তোমাকে বের করার ব্যবস্থা করতেছি।